সরকারপাড়া মিলন সমিতির উদ্যোগে ও এলাকাবাসীর সহযোগিতায় শীতলা মায়ের পুজো অনুষ্ঠিত হয়। গাজল সরকারপাড়া মিলন সমিতির উদ্যোগে এবং এলাকাবাসীদের সহযোগিতায় সরকারপাড়া শীতলা মন্দির প্রাঙ্গণে শীতলা মায়ের পুজো অনুষ্ঠিত হয়। প্রবল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে উৎসব হয়। জানা গিয়েছে, এইবার এই অনুষ্ঠান 50তম বর্ষে পা দিল। ব্যাপক উৎসব এবং উদ্দীপনার মধ্য দিয়ে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। প্রচুর ভক্ত এখানে অংশ নেয়। ভোগ দেওয়ার লাইন পড়ে যায়। এলাকাবাসীদের বিশ্বাস, শীতলা মা খুবই জাগ্রত মা। এখানে যে যা মানত করেন মা তাদের মনের বাসনা পূর্ণ করেন। তাই এই পুজোতে ভক্তদের ঢল নেমে যায়। পুজো উপলক্ষে 2 দিন ব্যাপী বাউল উৎসব এবং মেলা অনুষ্ঠিত হবে। সেখানে রাজ্যের বিভিন্ন জায়গা থেকে বাউল শিল্পীরা আসবেন। পুজো শেষে ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ অনুষ্ঠিত হয়।
গাজল সরকারপাড়া মিলন সমিতির পক্ষ থেকে আমাদের শ্রী শ্রী শীতলা মায়ের পূজা অনুষ্ঠিত হয়। আমাদের এই পুজো মোটামুটি 50 বছরের উপরে হবে আনুমানিক। হ্যাঁ, এই পুজো উপলক্ষে আমাদের দুদিন ব্যাপী বাউল, বিভিন্ন জেলা থেকে বাউল আসবেন আমাদের। আর দুদিন ব্যাপী মেলা হয়, ঠিক আছে? এই পুজো উপলক্ষে মেলা হয়, খিচুড়ি প্রসাদ বিতরণ। মোটামুটি আমাদের এই পুজোতে ভোগ করে মোটামুটি হাজার তিন দেড়েক ভোগ হয়, মোটামুটি 3-4 হাজার ভোগ করে। এই পুজো আমাদের মোটামুটি আনুমানিক 50 বছরে পার করেছে।
সরকারপাড়া মিলন সংঘের উপলক্ষে, ছেলেদের উপলক্ষে শীতলা মন্দিরে শীতলা পূজা বাৎসরিক প্রায় 50 বছরের বেশি হয়ে গেল আমাদের এই অনুষ্ঠান। হাজার হাজার ভক্তদের আগমন হয় এখানে প্রতি বছরই। এই বৈশাখ মাসের তৃতীয় মঙ্গলবারে হয় এটা। হাজার হাজার ভক্তদের সমাগম হয় এখানে এবং ভক্তদের খুব বিশ্বাস আছে এখানে এবং জাগ্রত আমাদের শীতলা মা। প্রসাদ বিতরণ হবে, বস্ত্র বিতরণ আছে 250-300।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।